হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন, একদম ভাইরাল কিছু কালেকশন, যেগুলো এর মধ্যেই কিন্তু আপনারা অনেক বেশি ভাইরাল করে ফেলেছেন। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা একদম টিস্যুর একদম নিত্য নতুন যেগুলো প্রিন্ট আসছে, আবার নতুন কালেকশন আসছে, সেগুলোই আপনাদেরকে দেখাবো। এখানে অনেক ধরনের কালেকশন আছে, ঠিক আছে? আপনারা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন।
এখানে পাড় আছে, পাড় ছাড়া আছে, কাজ করা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
পার করা আছে, লেস করা আছে, জি
এক একটা কালার এক এক রকম থাকবে।
কালেকশন গুলো একটু দেখেন,
দেখেন এগুলো কালারগুলোই অনেক সুন্দর।
খুবই সুন্দর।
যেহেতু সামনে পূজা, তো পূজাকে সামনে রেখেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এত গর্জিয়াস সব কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন এবং এগুলো কিন্তু সবগুলো দামটা সেম থাকবে। যেহেতু প্রচুর প্রচুর কালার আছে, আপনারা আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কিন্তু অর্ডার করবেন।
আর এগুলো দিয়ে কিন্তু সবই তৈরি করা যায়। এগুলো দিয়ে আপনারা গাউন থেকে শুরু করে,
যে কোনো কালেকশন লাগলে কিন্তু সরাসরি আপনারা চাইলে শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারেন। কম দামের মধ্যেই কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে চলে আসতে পারেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আর এগুলোর সঙ্গে আপনারা এই যেরকম এগুলো করা, লেসের করা, এগুলো কাজ করেও পেয়ে যাবেন। এগুলো দিয়ে আপনারা ওড়নাও তৈরি করতে পারবেন।
এই যে এটা দেখেন, ওড়না খুবই সুন্দর, মানে জামা ওড়না সেট করেও নিতে পারবেন।
জি, জামা ওড়না একদম সেট। জি, আর দুই পাশেই পার করা আছে।
মানে এগুলো কিন্তু দুই পাশে পাড়ে কাজ করা আছে। এগুলো কি দামগুলো সবগুলো সেম থাকবে?
জি, সবগুলাই সেম থাকবে। আজকের ভিডিওতে যা দেখবেন সবগুলোর প্রাইসই সেম থাকবে।
আচ্ছা, আজকের ভিডিওতে যেটাই নেবেন সবগুলো কিন্তু সেম থাকবে, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এর উপরে রাখো শুধু একটা একটা করে, হ্যাঁ, তাহলে স্ক্রিনশট দিতে সুবিধা। দেখেন এখানে রাখছে, আপনাদের যার যেটা ভালো লাগবে।
কাপড়ের পরিমাপ কিন্তু খুবই কম, ঠিক আছে? 10 গজ 15 গজ করে আছে।
অল্প অল্প করে আছে। কোনো ব্যবসায়ী যদি নিতে চান নিতে পারেন
এই যেগুলোতে 7-8 গজ আছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যেটা এক পিস আছে, একজনই নিতে পারবে।
একজন। এগুলো গজ তাহলে কত থাকবে সবগুলো?
এগুলোর গজ থাকবে মাত্র 150 টাকা গজ।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজ। জি,
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস,
একদমই নতুন কালেকশন।
নতুন কালেকশন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশেই 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
এটা একটা আছে মাত্র 150 টাকা। এগুলো দিয়ে কিন্তু একদম জামা ওড়না সেটও করতে পারবেন।
অনলি 150।
এটা থেকেও জামা হবে, এটা থেকেও ওড়না হবে। আবার গাউন লেহেঙ্গা যেটা বানাবেন সবই হবে এক কথায়। হ্যাঁ, এগুলো আমার টানলেন তো
যার যেটা ইচ্ছা আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
মাত্র 150 টাকা গজ।
অনলি 150
এগুলো এক পিস করে আছে, একজন করে নিতে পারবেন। এগুলো শেষ, দোকানে এগুলো Sold out.
শেষ। যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এগুলোর বহরও থাকবে ফুল 2.5 হাত বহর।
2.5 হাত বহর।
জি,
কত কত কালেকশন আপনারা কত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেটা প্রয়োজন আপনাদের সেটাই নিতে পারেন, যার যেটা প্রয়োজন।
এই প্রিন্টটা দেখেন একদমই আনকমন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই প্রিন্টটাও অনেক সুন্দর।
এর নিচে ফলস দিলে এগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগে। এখন সময় তো আর অল্প, এই জন্য আপনাকে ফলস দিয়ে দেখানো সম্ভব না। এগুলোর সঙ্গে ফলসও পেয়ে যাবেন। 60 টাকা গজ আছে, 80 টাকা গজ আছে ভালোটা, জাপানি সিল্ক।
এই যে এগুলো কিন্তু আবার পাড় ছাড়া, তাই না?
এগুলোতে আপনি সবই শাড়িও করতে পারবেন, একদম বেস্ট।
এটা শাড়ির জন্য আসলে বেশি চলছে।
জি, এখন খুবই চলছে,
6 গজ হলেই কিন্তু শাড়ি হয়ে যাবে, জামা ওড়না করলে 5 গজ হলেই হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের 150 টাকা গজ এবং 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করে ফুল অ্যাড্রেস দিয়ে দিলে 2 দিন পরেই কিন্তু কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই গর্জিয়াস হবে, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক,
পিনগুলো একদম খুবই সুন্দর, একদম বাছাইকৃত পিন।
খুবই সুন্দর।
এই যে এটা জামা ওনা একদম সেট করতে পারেন, সুন্দর লাগবে।
এই
একদম লেস করা আছে ওনাতে, একদম জামাও আছে।
যা দেখছেন এখানে সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু যেমন দেখানো হয় সেই রকমই কিন্তু
আর আমাদের শুধু ডেলিভারি, আপনি অর্ডার কনফার্ম করার নিয়ম হচ্ছে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, ঠিক আছে?
কনফার্ম হয়ে যায়। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে,
বাংলাদেশে যে কোনো জায়গা থেকেই নেন না কেন, কাপড় হাতে দেখে বুঝে তারপর টাকা পরিশোধ করবেন, কোনো সমস্যা নেই।
পরিশোধ করবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন,
যেটা দেখবেন ঠিক ওইটাই পাবেন। এখানে দেখবেন একটা পাবেন একটা, ওই ব্যবসা আমরা করি না। এখানে যেটা দেখবেন সেটাই পাবেন।
অল্প দামে ভালো মানের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। সবগুলো কিন্তু দামটা 150 টাকা পার গজ থাকছে।
মাত্র 150 টাকা গজ।
150 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।